এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো বসন্তকালের স্পেশাল সবজি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথম বিউলির ডালের বাড়িতে বানানো বড়িগুলো দিয়ে একটু লালচে করে, সামান্য লালচে করে ভেজে নেব। বড়ি সবসময় সর্ষের তেলে ভাজলে সুন্দর খেতে লাগে। এবার ওই তেলে দেব হাফ চা চামচ মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হলে তিনটে আলু কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা ঢেকে ঢেকে একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা সেইভাবে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটা দিয়ে দেব। এই বসন্ত সময় সজনের ডাঁটা খেলে অনেক কিছু রোগ থেকে মানে রোগ প্রতিরোধ করে, ওই জন্য সজনের ডাঁটা দিয়ে ছোট্ট একটা টমেটো কুচি দিলাম। দিয়ে এইগুলো সুন্দর করে মিশিয়ে আবার একটু ঢেকে ঢেকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, এবার ফুটন্ত গরম জল দেব। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার সেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ দিনে এই রান্নাটা তোমরা একবার বানিয়ে দেখো। এবার দেবো কটা কাঁচা লঙ্কা। বানিয়ে দেখো সজনের ডাঁটা আর বড়ির এই সেন্টটা মানে পুরো তরকারিতে যে কত সুন্দর খেতে লাগবে। এবার অল্প একটু দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে আলুগুলো ভালো করে মিশিয়ে দুটো তিনটে আলু ফাটিয়ে দেব। আর দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো।
আর দেব তিন ভাগের এক ভাগ মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সব কিছু চেখে নিয়ে সামান্য কটা চিনি দেব, দিতেও পারো নাও দিতে পারো। এই তরকারিটা যে গরম গরম ভাত দিয়ে কত অপূর্ব খেতে লাগে, তোমরা একবার বানালে বুঝবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।